আজকে মালদা মডেল মাদ্রাসায় শেরশাবাদিয়া বিকাশ পরিষদের কেন্দ্রীয় কমিটির মিটিং ছিল। আজকের মিটিং ছিল মূলত শেরশাবাদিয়া বিকাশ পরিষদকে যে ওবিসি এ থেকে বি এ স্থানান্তর করা হয়েছে, আমরা মনে করি সরকার শেরশাবাদিয়া কমিউনিটির সাথে অবিচার করেছে, এটা অন্যায় করেছে। ওবিসি কমিশন এটা অন্যায় করে আমাদের সাথে অবিচার করেছে। আমরা এই অবিচারের বিরুদ্ধে গোটা বাংলায় আন্দোলন গড়ে তোলার জন্য আজকের এই প্রস্তুতি মিটিং ছিল। আমরা এই অন্যায়ের বিরুদ্ধে, এই বৈষম্যের বিরুদ্ধে ব্লক লেভেল থেকে শুরু করে মহকুমা লেভেল থেকে শুরু করে জেলা লেভেল পর্যন্ত গণহারে ডেপুটেশন দেব, তার প্রস্তুতি মিটিং ছিল। আমরা সরকার যে ভুয়ো একটা কথা বলছে যে আমরা স্যাম্পেল সার্ভে করেছি, কোনো রকমের কোনো সার্ভে না করে আমাদের মতো শেরশাবাদিয়া বিকাশ পরিষদের মতো প্রমিনেন্ট অর্গানাইজেশন যারা অনবরত শেরশাবাদিয়া কমিউনিটির জন্য কাজ করছে, তাদেরকে কোনো ইনফরমেশন না দিয়ে তারা চুপি চাপে ঠান্ডা ঘরে বসে এই সিদ্ধান্ত নিয়েছে এই ওবিসি কমিশন। আমরা তার তীব্র প্রতিবাদ করে আমরা লোকাল স্তর পর্যন্ত এই শেরশাবাদিয়া কমিউনিটির কি হাল হকিকত, তাদের কি অবস্থান আছে, তার জন্য আমরা একটা সার্ভে রিপোর্ট তৈরি করার জন্য, আমরা সার্ভে করার জন্য আমাদের ছেলেপিলেকে আমরা আজকে ট্রেনিং দিলাম। আমাদের ছেলেরা ট্রেনিং প্রাপ্ত হয়ে লোকাল স্তর পর্যন্ত গিয়ে তারা একটা সার্ভে রিপোর্ট করবে এবং সেটা আমরা গভর্নমেন্টের কাছে পেশ করবো যে তারা যেটা বলছে সেটা সঠিক নয়।
আলোচনা ছিল।
শেরশাবাদিয়া বিকাশ পরিষদের পশ্চিমবঙ্গ যে রাজ্য কমিটির কেন্দ্রীয় কমিটির যে মিটিং এবং সেই সঙ্গে বিভিন্ন ব্লকের প্রতিনিধি তাদের নিয়ে যে ওয়ার্কশপ, এই ওয়ার্কশপের মধ্যে এসআইআর, ওবিসি নিয়ে সার্ভে বিভিন্ন ব্যাপারে যে ওয়ার্কশপ সেটা হলো, আর সেই সঙ্গে ভবিষ্যৎ কর্মপন্থা, আন্দোলন এবং দুই জেলার ডিএমের কাছে যে ডেপুটেশন, সেই ব্যাপারে আলোচনা হয়েছে।
কর্মপন্থার মধ্যে কী কী রয়েছে?
কর্মপন্থার মধ্যে আমাদের বুথ লেভেলে বিভিন্ন ডেটা কালেকশন যেমন পড়ছে, ঠিক তেমনি বিভিন্ন ব্লকের প্রতিনিধিদের নিয়ে জেলায় জেলায় বিভিন্ন আন্দোলন করা এবং পথসভা করা, ওয়ার্কশপ করা, এইসব পড়ছে, সেই সঙ্গে ডেপুটেশনও পড়ছে।
শেরশাবাদিয়া জনজাতিকে যে ওবিসি এ থেকে বিতে করা হয়েছে, এ নিয়ে আপনাদের ভাবনা বা কর্মসূচি কী আছে?
এ নিয়ে আমাদের এটাকে পুনরায় এতে ফিরিয়ে নেওয়া নিয়ে যাওয়ার জন্য আমাদের আন্দোলনের কর্মসূচি আজকে মিটিং আলোচনা হয়েছে।